সম্মানিত বন্ধুগণ, প্রতারক থেকে সাবধান, ঢাকা মিরপুর থেকে সাবধান। অনেক ভাই আমাকে ফোন দেয় যে হুজুর আমার কিতাব কেনার মতো সামর্থ্য নাই, আমি অনেক গরিব মানুষ, মানুষের হোটেলে কাজ করি, রিক্সা চালাই, পরিবার চালাই, চলাই চলাই টাকা কিতাব নেওয়ার মতো টাকা বা অর্থ ম্যানেজ করতে পারি না। তা আমি কি কবিরাজি করব না? আমার কবিরাজি করার খুব শখ, খুব আশা। তাই আমি বলবো ভাই, এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার খাতাগুলো, আপনার অত অর্থ নাই, টাকা নাই, আপনি খাতাগুলো নেন, এই খাতা দ্বারা আপনি কাজ করতে পারবেন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
দেখেন এখানে প্রত্যেকটা খাতা রয়েছে। এই দেখেন আমি দেখাচ্ছি কালো জাদুর খাতা দেখতে পাচ্ছেন, এখানে কালো জাদু করতে পারবেন আপনি এই খাতা দ্বারা। আপনি যাইতে হবে না দূরে, কিতাব নিতে হবে না, এই খাতা দ্বারা আপনি করতে পারবেন কালো জাদু। দেখেন সম্মানিত বন্ধুগণ, এইগুলোর ভিতরে দেখেন শত্রু প্রেমে পাগল বানানো, আপনি কিভাবে প্রেমে পাগল করবেন এখানে লেখা আছে। দেখেন কিভাবে আপনি প্রেমে পাগল বানাবেন এই খাতার মধ্যে দেওয়া আছে। তারপর দেখেন দুশ্মন নাশক, ওই দেখতে পাচ্ছেন দুশ্মন নাশক কালো জাদুর কি খাতা। এখানে এই খাতা দ্বারা আপনি দুশ্মন, আপনার যত বড় দুশ্মন হোক না কেন তাকে পরাস্ত করতে পারবেন। জিন সাধন, এই দেখেন জিন সাধন, আপনারা তো জিন সাধন করতে চান, কিভাবে করবেন? এই খাতাটা নেন, এই খাতা দ্বারা আপনি জিন সাধন করতে পারবেন। তারপর দেখেন আপনার তান্ত্রিক, এই দেখাচ্ছেন তান্ত্রিক জাদুর শক্তি, আপনি জাদুর শক্তি কিভাবে পাবেন? তান্ত্রিক, আপনি কবিরাজ হয়ে গেছেন, তান্ত্রিক হয়ে গেছেন, আপনার শক্তি কোথায় পাবেন? এই খাতা দ্বারা আপনি শক্তি পাবেন। তারপর দেখেন সর্বশেষ যেটা দেখাচ্ছি সোলেমানি জাদু। সোলেমানি জাদু এটা আমরা সকলেই মানি, সকলে বিশ্বাস করি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যা আছে সকলেই আমরা সোলেমানি কিতাবকে মানি বা ওইটা জানি, আমরা সকলে কাজ করে। এই জন্য দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি সোলেমানি জাদু, দেখতে পাচ্ছেন। তারপর দেখেন আমি দেখাবো, আপনার খাতা তো অনেক খাতা আছে, তারপর দেখাচ্ছি। দেখেন আপনি দেখেন কামরূপখা, কামরূপ কামাখ্যা তন্ত্র মন্ত্র, কামরূপ কামাখ্যা তন্ত্র মন্ত্র খাতা, এই খাতায় আপনি নিতে পারবেন। তারপর আমি আরো দেখাচ্ছি, দেখেন পাকিস্তানি কুফরি, এইটা কুফরিতে ভরপুর। যারা কুফরি করতে চাচ্ছেন, কুফরি শিখতে যাচ্ছেন, এটা কুফরি দ্বারা ভরপুর। তবে কুফরি না করাটাই ভালো, নাজায়েজ কাজে ব্যবহার করবেন না, কুফরি থেকে বেঁচে থাকাটাই ভালো। এই সব কুফরি দেখতে পাচ্ছেন, এই নকশাগুলো কুফরি, সব কুফরি, এটা খাতা, সব পূর্ণ হাতের লেখা।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
তারপর আমরা দেখতে পাচ্ছেন শয়তান বশীকরণ, আপনি কিভাবে শয়তানকে বশীকরণ করবে, কিভাবে শয়তানের শয়তানের শক্তি আপনার গায়ে হাসিল করবেন, শয়তান আপনার শয়তানকে আপনার তাবে কিভাবে বানাবেন, শয়তানকে আপনার অনুগত্য কিভাবে বানাবেন, এই খাতা দ্বারা পারবেন আপনি। সম্মানিত বন্ধুগণ, যাদের অর্থ কম, কিতাব নেওয়ার মতো শক্তি নাই, তারা এই খাতাগুলো সংগ্রহ করতে পারবেন। তবে বারবার একটি কথা বলি, প্রতারক থেকে সাবধান, ধোঁকাবাজ থেকে সাবধান। আমার স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন এবং এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা দেখতেও পারবেন অথবা সরাসরি এসে কিতাব নিতে পারবেন। আরেকটি কথা বলে শেষ করি, অল বাংলাদেশের মধ্যে আমার তিন জায়গায় আমার লাইব্রেরি রয়েছে। একটা হলো ঢাকা মোহাম্মদপুর, চিটাগাং বদ্দারহাট, দিনাজপুর। এই তিন জায়গা ছাড়া কোথাও আমার লাইব্রেরি নাই। আর কোথাও থেকে আপনারা কিতাব নেবেন না, একমাত্র আমার কাছ থেকে। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।